আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে তো ঝড়ের বেগে আমদানি হয়েছে প্রেগনেন্ট ফ্রিজিয়ান, একটা ফুল নয় মাসের প্রেগনেন্ট এই গাভীগুলার। তো আজকে বেশি দেরি করবো না, সংক্ষেপে দু একটা গাভীর দাম জানাবো, যেহেতু ওয়েদার খুবই খারাপ, কখন বৃষ্টি নামবে বলা যাবে না। তো দেখি ইন্টু মিন্টু না আমারে শুরু করে দেই। আমি চাচ্ছি নতুন দর্শক চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, একটা কমেন্ট করে লাইক দিবেন ইনশাল্লাহ, আর ফেসবুক পেজে দেখলেও পেজটা ফলো করে দিবেন, উপকার একদিন হবে ইনশাল্লাহ। ভাই কিনা হয়ে গেছে এটা? কত ভাইয়া? ভাইয়া কত হয়েছে ভাইয়া? হ্যাঁ, ওরে ভাই ব্যস্ত রে দর্শক, ব্যস্তর জন্য জানা গেল না, এটা তো দাম জানি কত দাম একটু শুনে আসি। সালাম আলাইকুম, কেমন দাম চাচ্ছেন গাভীটার? সময় কয়দিন আছে? কাস্টমারের দাম দিচ্ছে, দেওয়া যাচ্ছে না, টার্গেট উপরে যেতে হবে। মার বয়স কেমন আছে? আট দাঁত হয়ে গেছে মাশাল্লাহ। যাতে মানে সেরা গাভী। বগুড়া দুপচাঁচিয়া ধাপেরহাট, বগুড়া দুপচাঁচিয়া ধাপেরহাট বসে সপ্তাহে একদিন, রোজ বৃহস্পতিবার সকাল আটটা হইতে বৈকাল চারটা পর্যন্ত একই হালে আমদানি থাকে শুধু ফ্রিজিয়ান গাভীগুলার। সালাম আলাইকুম ভাইয়া, এইটার দাম কেমন রাখছেন?
চা দাম মনে হয় দুই লাখ পঞ্চাশ,
কাস্টমারের দাম দর দিচ্ছে কেমন?
দুশো দশ বিশ,
দেওয়া যাচ্ছে না তো, টার্গেট?
টার্গেট পঁয়ত্রিশ।
সময় কেমন আছে ভাইয়া?
এখনো মনে হয় পঁচিশ দিন সময় আছে।
পঁচিশ দিন সময় আছে। হ্যাঁ, দাঁত কেমন আশা করা যাচ্ছে? কয় দাঁত? দুই দাঁত মাশাল্লাহ ভাই, বিক্রি তো হবে আশা আছে ইনশাআল্লাহ। দর্শক আশা আছে বিক্রি হবে। যাতে মানে সেরা গাভী এগুলা, প্রত্যেকটা সাইডে দেখলে গাভী আছে, প্রত্যেকটা জাতে মানে সেরা। দেখি এবারে হাট সেরা বাজার সেরা গাভী। ভাই এইটার দাম কেমন রাখছেন?
এটার দাম চাচ্ছি আড়াইশো ভাই,
সময় কেমন আছে ভাই? আর
এর সময় আছে বারো দিন।
বারো দিন সময় আছে। কাস্টমারের দাম তো দিচ্ছে কেমন ভাইয়া? কাস্টমারের দাম কেমন দিচ্ছে ভাই?
দুই লাখ দুই লাখ পাঁচ হাজার দাম
দেওয়া যাচ্ছে না, টার্গেট
টার্গেট বিশ হাজারের ভাই।
বিশ হাজার। দর্শক দুই লক্ষ বিশ টার্গেট আছে ভাই, জানি না কত হবে, তবে চ্যালেঞ্জ করলাম যাতে মানে সেরা প্রত্যেকটা গাভী গেলে একেবারে যাতে মানে সেরা। যার সেরা গাভী কিনবেন সেরা দাম দিয়ে কিনতে হবে, কম দাম দিয়ে পাওয়া যাবে না। ভালো জাতের গাভী নেবেন, কম দাম দিবেন, তাহলে তো হবে না ভাই। চাচা সালাম আলাইকুম, আজকে গাভীটা তো খুব ভালো মানের, আজকের দাম কেমন চাচ্ছেন? দুই লাখ আশি। কাস্টমারের দাম দর বলেছে দু একজন,
বিশ তিরিশ হয়।
সময় কেমন আছে?
হ্যাঁ, সময় পনেরো ষোলো দিন
তো আপনি তো মহাজন মানুষের তথ্য দেবেন আমাকে, আজকের বাজারে কেমন টাকা দিয়ে বেচা বিক্রি হতে পারে গাভীটা, টার্গেট কেমন আছে?
পাওয়া যাচ্ছে না।
যে আড়াই লক্ষ, মার্শাল্লাহ।
টার্গেট আড়াইশো ভেঙে বেচবো না।
দুশো আড়াই লক্ষ ভাঙে বিক্রি করবে না, টার্গেট নিলাম আমি, মহাজন তো। তো কোনো ভাই গাভী কিনতে চাইলে হাটটাতে আসবেন। ফ্রিজিয়ান গাভী, প্রেগনেন্ট গাভী, দুধের গাভীর আমদানি হয়ে থাকে, ভরপুর আমদানি কালেকশান। তো আজকে তো বলছি খুবই আমদানি, ভিডিও করার তো চাপ আছে। এটার দাম কেমন?
এটা দাম দুইশো
কাস্টমারের দাম বলছে এটার কত বলছে?
বলছে, এক লাখ ষাট পঁয়ষট্টি সত্তর।
দেওয়া যাচ্ছে না।
না, টার্গেট একশো নব্বই।
টার্গেট এটা সময় কেমন আছে বাবজান?
সময় আছে বিশ পঁচিশ দিন।
বিশ থেকে পঁচিশ দিন সময় আছে মার্শাল্লাহ মার্শাল্লাহ। দর্শক ভিডিওটি কেমন লাগতেছে জানাবেন একটু আমাকে, কেন ভিডিও বলতে করতেছি আপনাদের জন্য, ছাড়তেছি আপনাদের জন্যই, অবশ্যই জানালে বেশি খুশি হতাম আমি। বড় ভাই এটার দাম কেমন?
ওই ভাই দাম কয় না করো, কাস্টমার দুই লাখ কয়।
একজনের দাম বলেন এই ভাইয়া দুই লাখ বলছে। সময় কেমন আছে?
ওই সময় আজ পনেরো দিন,
পনেরো দিন সময় আছে। যাতে মানে সেরা ভাই, ছোট্ট একটা টার্গেট দিবেন, আজকের বাজারে কেমন টাকার মধ্যে গাভীটা বিক্রি করা যেতে পারে?
দুই লাখ পনেরো বিশ হাজার টার্গেট।
দুই লাখ পনেরো বিশ টার্গেট আছে মার্শাল্লাহ। ধরুন দুই লাখ পনেরো থেকে বিশ হাজার টার্গেট আছে। প্রত্যেকটা গাভী বলছি যাতে মানে সেরা হতে হবে। জাত মান সেরা গাভী কিনবে গেলে দুই লক্ষ পার হতে হবে আপনার, দুই লক্ষ নিচে পাবেন না। আঠারো বিশ লিটার দুধের আশা করা যায় এই গাভীগুলোর। তো আরও তো অনেক গাভী আছে ছোটো ছোটো, একটু অন্য মানের গাভীগুলোর দাম জানি চলেন। মা রে বাবা রে, ঢুকাই যাচ্ছে না, গাভীর দাম জানবো কি আজকে এখন, ভিডিও করা টাফ হয়ে গেছে রে। এটার দাম কেমন মহাজন?
জি ভাই, আমার চাওয়া আড়াই লাখ, দাম বলছে দুইশো পর্যন্ত বলছে, দুই লাখ না ভাই না দেওয়া।
কাস্টমারের দাম বলছে কেমন বলছে? দেওয়া যাচ্ছে না। টার্গেট কেমন আছে আজকের বাজারে? কত?
টার্গেট কেমন মানে উপরে দশ হাজার হলে ব্যাস।
মাশাল্লাহ। আর সময় মনে হয় কত দিন আছে?
সময় আর আট দিন আছে।
আট দিন আছে। তবে দুধের আশা করা যায় ভালো, বিশের উপর হয়ে যাবে। হ্যাঁ, সমাজটা বিশাল বড় হয়ে গেছে দেখা যাচ্ছে। দর্শক জাত মানে সেরা গাভী কিনতে গেলে আমি বারবার বলছি দুই লক্ষ প্লাস করতে হবে। অনেক দর্শক ফোন দিচ্ছেন, হেলাল ভাই এক লক্ষ ষাট সত্তর হবে না ভাই, এলা গাভী হবে না। এই যে গাভীটা দেখেন বিশাল গাভী, তো এই গাভী যেরকম গাভী এরকম টাকাতে কিনতে হবে। সালামু আলাইকুম।
সালাম ভাই, সময় আর দশ বারো দিন সময় আর।
সময় কয়দিন আছে আর? দাম চাচ্ছেন কেমন?
যাচ্ছে তিনশো বলছে, চল্লিশ বলে, আড়াইশো চল্লিশ এরকম বলে।
কাস্টমারের দাম বলছে, দেওয়া যাচ্ছে না টার্গেটে। টার্গেট কেমন আছে, কত হলে কেনা বেচা?
ষাট হলে হবে।
ষাট, মার্শাল্লাহ। ধরো ষাট হাজার। ভাইয়ের চেয়ে বেশি হাইট আছে, চার দাঁত বয়স, মার্শাল্লাহ। তো এরকম প্রত্যেকটা জাতে মানে সে গাভীর দাম জানাচ্ছে আজকে হাট থেকে, জানাবো ইনশাল্লাহ যতদূর সময় সুযোগ থাকবে আমার। এটা একটু দাম জানিয়ে আসছি বড় ভাইয়ের কাছ থেকে।
মাশাআল্লাহ, বান কি রে, বান দেখে তো মন ভরে যাচ্ছে রে। গাভী দেখছেন কত হাইট। পিছনে যাচ্ছি। বড় ভাই সময় কেমন আছে?
সময় দিনে পাঁচশো
দাম চাচ্ছেন কেমন?
দুই লাখ ষাট বলছে, পঁচিশ তিরিশ, দুই লাখ পঁচিশ তিরিশ,
কাস্টমারের দাম বলছে কেমন বলছে ভাইয়া? দেওয়া যাচ্ছে না। টার্গেট কেমন আছে, কতর মধ্যে দেওয়া যেতে পারে?
চল্লিশ হলে বেচবো ভাই।
চল্লিশ হলে বিক্রি হবে। ধরুন চল্লিশ হলে বিক্রি হবে। যাতে মানে সেরা ভাই, যাতে মানে সেরা ভাই, যাতে মানে সেরা ভাই। ছয় দাঁত, ও সেরকম লাগছে ভাই মার্শাল্লাহ। জানি না কোন দর্শক এই গাভীগুলো কিনবে, যারা কিনবে তাদের অবশ্যই সার্থক পূর্ণ হয়ে যাবে। আমার মনে করছে যে একেবারে সেরা গাভী, দুই দুইটা আছে। সালাম আলাইকুম, কয়টা গাভী নিয়ে এসেছেন আজকে?
নয়টা ভাই,
নয়টা। এটা সময় আর কতদিন আছে?
এর সময় আছে পনেরো দিন।
দাম চাচ্ছেন কেমন?
দাম তিনশো বিশ।
কাস্টমারের দাম বলছে কত বলছে?
দাম বলতেছে তিনশো ষাট পঁয়ষট্টি,
দেওয়া যাচ্ছে না। কত হলে দেওয়া যাবে?
আশি হাজার টাকা দাম।
দর্শক নাম্বারটা স্ক্রিনে দেবো, ভালো লাগলে ফোন দিয়ে প্রেগনেন্ট গাভী কিনবেন। আর গাভীগুলোর দাম জানিনি আমি, তারপরে আপনাকে নাম্বার দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। এইটা দাম কত চাচ্ছেন?
এটা যাচ্ছে দুই লাখ ষাট।
এটা সময় কেমন আছে?
সময় এটা পনেরো দিন।
কাস্টমারে কত বলছে দাম?
বিশ পঁচিশ না, চল্লিশ হাজার।
দেওয়া যাচ্ছে না। টার্গেট চল্লিশ হাজার। এটা টার্গেট কত, কত হলে দেওয়া যাবে?
এটা দুইশো বিশ হলে দেওয়া যাবে।
দুই লক্ষ বিশ হলে দেওয়া যাবে। সময়
টাইম হবে বারো তেরো দিন।
বারো তেরো দিন আছে। আগে নাম্বারটা বলবেন, তারপরে দাম জানবো।
Zero one seven one three বাহাত্তর তিপ্পান্ন চৌষট্টি।
Zero one seven one three. বাসা কোথায়?
জামুরা, শিবগঞ্জ, হরিগঞ্জ, বগুড়া।
দর্শক লাস্ট টাকার গাভীর দাম জানলাম, কত হলে দেওয়া যাবে?
এটা নব্বই হলে দেওয়া যাবে।
সময় কতদিন আছে?
এটা পনেরো দিন, বিশ নব্বই।
পনেরো দিন। ফিক্স নব্বই। কেউ যদি দুই তিনটা একবারে চায় সেক্ষেত্রে কেমন কমিশন করতে পারবেন?
একটু কমিশন হতে পারে।
তাই না? খুব বেশি হবে না, একটু কমিশন হয়ে যাবে, মহাজন বলে দিছে। প্রচুর চাপ দর্শক কাছে ভিডিও করা যাচ্ছে না, এত চাপ, এত চাপ আছে। কিছু গাভী কেনাকাটা হয়ে গেছে, দেখা একটু। জার্সি ফ্রিজিয়ান এগুলা গাভীও মার্শাল্লাহ। একবারে তিনটা গাভী একবার মুতিচ্ছে রে, এই তিন গাভী একবার মুতিচ্ছে রে। গাভীর হয় রে, ব্যাক করে একবার মুততে লাগিছে রে এলা রে। দর্শক ভিডিওটা না বাড়াই নাকি শেষ করে দিই, হয়তো বা দেখা হবে নতুন কোনো একটা এরকম, হয়তো এর চাইতে ভালো সুন্দর অন্য আরেক রকম আর একটা ভিডিও নিয়ে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।